জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয় তাহলে কি হবে সেটা আমি এখন বলে যাচ্ছি। আমি যদি বেঁচে থাকি এটা দেখবেন, আর বেঁচে না থাকলে আমি দেখব, বেঁচে না থাকলে আপনারা বা ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পাবে। প্রথম কথা হচ্ছে, জুলাই সংবিধান এই সনদটা শুরুতেই করা উচিত ছিল, কারণ এই সরকার কিন্তু সংবিধানের একশো ছয় ধারা অনুযায়ী হয় নাই। এই সরকারের কোনো পরিচিতি এই সংবিধানের মধ্যে নাই। তার মানে তারা একটা একটা they came out of necessity, সেটা আমরা যে নামই দেই না কেন। তার মানে এরা এই সংবিধান যেহেতু তাদের জন্ম সংবিধানের বাইরে, সুতরাং এই সংবিধান ফলো করার কোনো কারণ ছিল না তাদের। তো তাদের কি করা উচিত ছিল? একটা সনদ তৈরি করা উচিত ছিল যেটার উপর ভিত্তি করে এই ইন্টারিম পিরিয়ডটা তারা চালাবে এবং ওটাই তখন আইন হয়ে যেতে পারত। জুলাই সনদ যদি সংবিধানের অংশ না হয়, এটা একটা ফাঁসির রশি সবার জন্য তৈরি থাকবে, যে যখন সুযোগ পাবে সে তখন ব্যবহার করবে। এখন আসেন একটা একটা করে। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে, যে ক্ষমতায় যাবে সে এই জুলাই সনদ না দেওয়ার ফলে এই জুলাইয়ের যত হত্যাকাণ্ড হয়েছে তাদেরকে সেই হত্যাকাণ্ডের সুযোগ গ্রহণ করে তার রাজনৈতিক প্রতিপক্ষর গলায় ফাঁসি চড়াবে। এটা হলো প্রথম কাজ। এরপরে কি করবে, যারা ক্ষমতায় যাবে তারা তো তখন স্বার্থের দ্বন্দ্বে থাকবে তাদের নিজের দলের মধ্যে। যারা ক্ষমতাশীল অংশ থাকবে ওই দলের, তারা ক্ষমতাহীনদের উপরে এই একই ফাঁসির দড়ি ব্যবহার করবে। আর এই অরাজকতা অরাজকতার মধ্যে যখন দুই তিন বছর পরে আওয়ামী লীগের, দুঃখজনক হলেও সত্য, আওয়ামী লীগের আসার পথ সুগম হবে, তখন তারা এসে বিএনপির প্রত্যেকটা লিডারকে এই জুলাই সনদের সনদটা অন্তর্ভুক্ত না থাকার কারণে তাদের গলায় ফাঁসির রশি চড়াবে। আমি বললাম আপনার লিখে রাখেন, এটা যদি এটা যদি না হয়, because এই ট্র্যাপটা তারা তারা নিজের জন্য তৈরি করছে, মনে করছে যে এটা না করলে বোধহয় বা এটা করলে তারা বোধহয় অনেক কিছু হারিয়ে ফেলবে, আর যদি না করে তাহলে কি হবে সেটা আপনারা দেখতে পাবেন। আওয়ামী লীগ কোনোদিন বিএনপি কেন, জামাত কেন, কোনো দলকেই ছাড় দিবে না এই জুলাই বিপ্লবের কারণে, এটা আপনারা লিখে রাখতে পারেন। এমনকি যারা আমরা কথা বলছি তারাও এটা শিকার হতে পারে।